নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন স্বাদের recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, lau data diye mug dal। তো ইউনিক একটা recipe, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন, lau data আর মুগ ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে কাঁচা লঙ্কা, মটরশুঁটি, গাজরটাকে ছোটো ছোটো করে আমি ভেজে নিয়েছি, টমেটোটাকে কুচি করে নিয়েছি, এখানে আদাটা করে নিয়েছি। তো এই উপকরণগুলি লাগবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। তো এটা একটা ইউনিক recipe, এতটাই টেস্ট হয় যে না বানালে আপনারা বুঝতেই পারবেন না, এতটাই সুন্দর হয় খেতে। তো কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর একটা ডাল বানানো যায়, না দেখলে তো বিশ্বাসই হতো না। তো দেখুন, কাঁচা লঙ্কাটাকে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো চট জলদি বানিয়ে ফেলুন, গরম ভাতের সাথে তো বলতেই হচ্ছে না, এরকম একটা ডাল পেলে আর অন্য কোনো সবজি লাগবেই না। তো দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরে দিলে অনেকটা বেশি টেস্ট বেড়ে যায়। তো এরপর দিয়ে দিলাম করে রাখা আদাটা, আদাটা আমি করে নিয়েছিলাম। তো আদাটাকে অল্প একটু ভেজে নিয়েছি লাল লাল করে, তারপরে দিয়ে দিলাম টমেটো কোচানো। টমেটো কোচানোটা দেওয়ার পর আবার ভালোভাবে অল্প একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, গাজরটাকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, তো গাজরটাকে ভেজে রাখা গাজরটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো নুন। দেওয়ার পর আবারও একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম ছাড়ানো মটরশুঁটি। মটরশুঁটিটাকে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। এরপর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো, তাহলেই কিন্তু রেডি এই দুর্দান্ত স্বাদের এই ডালটা। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়, গরম ভাতের সাথে আর কিচ্ছু চায় না এই ডালটা পেলে। তো দেখুন, সেদ্ধ করে রাখা lau data আর ডালটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে জল দিয়ে অল্প একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দেওয়ার পর নাড়াচাড়া করে দেখুন মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ডাল কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা ধনে পাতাটাকে এর মধ্যে দিয়ে দেব। কতটা সুন্দর হয়েছে দেখুন এই রেসিপিটা, কতটা কম সময়ের মধ্যে এত সুন্দর একটা recipe, দারুণ লাগে খেতে। তো দেখুন, নাড়াচাড়া করে ধনে পাতাটা মিশিয়ে নিলাম। তো এরপর দিয়ে দিলাম শাহি গরম মশলা, এটা দিলে টেস্ট আরও বেশি ভালো হয়। তো এটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এক চামচের মতো গাওয়া ঘি, তাহলেই কিন্তু রেডি আজকের এই মুগ ডাল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।